শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যরে লও সহজে। ঘুরে দাঁড়ানোর মন্ত্রপাঠ করে যে জীবন আমরা সাজাতে চাই তার নেপথ্যে থাকে সত্য ও সুন্দরের আমেজ।
সুপ্রিয় শ্রোতা, জীবনে ধর্মই তো হচ্ছে সত্য সুন্দরের হাত ধরে সামনের দিকে এগিয়ে যাওয়া। শৌর্যে বীর্যে জীবন, সমৃদ্ধ জীবন আমাদের সকলের প্রত্যাশা। এই প্রত্যাশার দৃঢ়তা ও কর্মের প্রেরণায় আমরা নিজেদের জীবনকেও করতে চাই গতিশীল।
অথচ ব্যক্তি ও গোষ্ঠীর অনাকাঙ্ক্ষিত আচরণ জীবনের সাবলীল চলার পথকে করে দেয় স্থবির, আশঙ্কাজনক। গুজবের কথাই বলতে চাইছি বন্ধুরা। এটি সাধারণত অযাচাইকৃত তথ্য বা গল্প যা মৌখিক ও লিখিত যোগাযোগের মাধ্যমে অন্যের কাছে দ্রুত ছড়িয়ে পড়ে। এই গল্পগুলো আংশিক সত্য বা মিথ্যাও হতে পারে।
বন্ধুরা, ইতিহাস জুড়ে গুজবকে রাজনৈতিক বিপ্লবের প্রচার, ব্যক্তি স্বার্থ, ব্যবসায়িক স্বার্থ হাসিলের কারসাজি ও নিয়ন্ত্রণ এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য সাম্প্রদায়িক উস্কানির হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হয়।
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চিত্রকর্ম, কার্টুন, পোস্টার, পুস্তিকা, চলচ্চিত্র, রেডিও, টিভি, ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সাইবার স্পেসে বিভিন্নভাবে গুজব ছড়ানো হয়ে থাকে।
গুজব ছড়ানোর নানা কৌশল আমরা দেখতে পাই। অনেক সময় ছবি এডিট করে গুজব ছড়ানো হচ্ছে। আসল ছবিতে ভিন্ন স্থান ও সময় যুক্ত করে ছবির প্রেক্ষাপট বদলে ফেলা হয়। জনগণের কাছে বিশ্বাসযোগ্য মনে হয় এমন বিষয়বস্তু নিয়ে মিথ্যা ও চটকদার ভিডিও তৈরি করে গুজব ছড়ানো হয়।
এছাড়াও স্বনামধন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেশে বিদেশে হেয় প্রতিপন্ন করার জন্য তাদের ছবি বিকৃত বা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করা হয়। এমনকি আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে ফেসবুকে পোস্ট দিয়ে তাদের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক গুজব ছড়ানো হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, কারো চরিত্র ও কাজ সম্পর্কে মিথ্যে গুজব তাদের সুনামকে কলঙ্কিত করে, যা তাদের জন্য দীর্ঘস্থায়ী মানসিক কষ্টের কারণ হতে পারে। একটি মিথ্যা গুজব সম্পর্কের টানাপোড়েন, পারিবারিক কলহ এবং মানসিক অশান্তি সৃষ্টি করে থাকে।
তাই বন্ধুরা, গুজবের নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তি, সমাজ ও দেশকে রক্ষা করতে গুজব সম্পর্কে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। গুজবের ক্ষতিকারক প্রভাব মোকাবেলায় আসুন আমরা নিজেরা সচেতন হই ও অন্যকে সচেতন করি। এই আশাবাদ নিয়ে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের স্বাগত জানাচ্ছি আমরা দুজন, আমি চমচমি দেওয়ান।
এবং আমি লালটু হোসাইন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন সূচির পাতা খুলে দেখি কি কি পরিবেশনা রয়েছে আজ আপনাদের জন্য। আজ রবিবার দর্পণ আয়োজনে প্রথমে রয়েছে ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে এই দিনে পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি, কৃষ্টিকথা, রম্যক্ষণ এবং সবশেষ পরিবেশনা আমাদের গান পর্ব। এই হলো আজকের আয়োজনমালা। তাহলে আর সময় নিচ্ছি না, আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি মূল পরিবেশনায়
শ্রোতা সঙ্গীরা, দর্পণ আয়োজনের প্রারম্ভে ঐতিহাসিক ঘটনার কিছু গুরুত্বপূর্ণ অংশ এবার আপনাদের জন্যই তুলে ধরছি। শুনবেন অতীতের আজকের দিনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে সাজানো এই দিনে পর্ব। সুপ্রিয় শ্রোতা, প্রথমে জানিয়ে দিচ্ছি উল্লেখযোগ্য কিছু ঘটনার তথ্য। 1862 সালের আজকের দিনে আব্রাহাম লিঙ্কন ক্রীতদাসদের মুক্তির আদেশ সংক্রান্ত ঘোষণায় স্বাক্ষর করেন। 1908 সালে বুলগেরিয়া উসমানীয় সাম্রাজ্যের নিকট থেকে স্বাধীনতা লাভ করে। দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ মালি স্বাধীনতা লাভ করে 1960 সালের এই দিনে। জানিয়ে দিলাম বন্ধুরা অতীতের গুরুত্বপূর্ণ কিছু ঘটনার কথা। এবার বিশিষ্টজনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই আপনাদের। 1791 সালের এই দিনে ইংরেজ রসায়নবিদ এবং পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডে জন্মগ্রহণ করেন। তড়িৎ চুম্বক তত্ত্ব এবং তড়িৎ রসায়নের ক্ষেত্রে রয়েছে তাঁর গুরুত্বপূর্ণ অবদান। তিনি প্রতিষ্ঠা করেন যে চুম্বকত্ব আলোককে প্রভাবিত করে। তার আবিষ্কারের প্রধান বিষয়গুলোর মধ্যে রয়েছে তড়িৎ চুম্বক, আবেশ, ডায়াগমেনিস।
এবং তড়িৎ বিশ্লেষণ। 1939 সালের এই দিনে বিশ্বের প্রথম এভারেস্ট জয়ী নারী জুনকো তাবেই জন্মগ্রহণ করেন। শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ ফজলে রাব্বি জন্মগ্রহণ করেন 1932 সালের আজকের এই দিনে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের যাদের জন্মদিন তাদের সকলকে দর্পণ পরিবারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
প্রিয় বন্ধুরা, এবারে বরেণ্যজনদের মাঝে যারা আজ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তাদের কথা উল্লেখ করতে চাই। ঊনবিংশ শতাব্দীর একজন বাঙালি লেখক তারকনাথ গঙ্গোপাধ্যায় মৃত্যুবরণ করেন 1891 সালের আজকের এই দিনে।
কথাসাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। ২০ বছর বয়সে তার প্রথম সাহিত্য প্রকাশিত হয়। পড়াশোনার পাশাপাশি সাহিত্য চর্চা করতেন তিনি। তার সৃষ্ট গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সী আত্মপ্রকাশ করে ১৯৩২ সালে। ছোট গল্প ও শিশু সাহিত্য রচনাতেও তিনি পারদর্শী ছিলেন। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে কালের মন্দিরা, গৌরমল্লার, তুমি সন্ধ্যার মেঘ, তুঙ্গতন্দ্রার তীরে, জাতিস্বর, বিষের খোঁয়া। ১৯৭০ সালের আজকের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান।
বাঙালি অভিনেতা বিভু ভট্টাচার্য ৪.৫ বছর বয়স থেকে তিনি অভিনয় শুরু করেন। প্রথম অভিনয় করেন উত্তম কুমার অভিনীত মারিয়াদা সিনেমায়। তাকে মাস্টার বিভু নামে ডাকা হতো। তিনি সুখ্যাতি ও পরিচিতি লাভ করেন সন্দীপ রায়ের চলচ্চিত্র ফেলুদা সিনেমায় জটায়ুর ভূমিকায় অভিনয়ের জন্য। ২০১১ সালের এই দিনে তার জীবন অবসান হয়। বন্ধুরা, আজ যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা।
শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট। বন্ধুরা, স্বপ্ন কখনো চোরা বালির মতো ক্ষণস্থায়ী হয়, আবার কখনো বা প্রদীপের আলোয় সেই স্বপ্নের বাস্তবায়নও হয়। এই ভাবনার মাঝেই মানুষ স্বপ্ন দেখে, জীবন সাজায় আপন মহিমায়। শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এ পর্বে কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিদের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে। আজ আমরা এসেছি রাজধানীর মালিবাগে। আমরা আজকে একজন তরুণ ভিডিও এডিটর, যিনি এই বয়সেই অনেক ভালো কাজ করেন, নাইমের সাথে কথা বলার জন্য মালিবাগে এসেছি। নাইমের মুখ থেকে তার পরিচয় এবং শিক্ষা জীবনের গল্প শুনব।
আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। পড়াশোনা শুরু হয় সিরাজগঞ্জ শহরেই। এসএসসি পাশ করি এবং তারপর আমি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাওয়ারে ডিপ্লোমা কোর্স করি এবং তারপরে ঢাকাতে আইইউবিএটি ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রিসেন্টলি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি। বগুড়াতে যখন আমার পড়াশোনার জন্য পলিটেকনিকে ভর্তি হয়েছিলাম, পড়াশোনার পাশাপাশি আমি বগুড়া শিল্পকলা একাডেমি থেকে সঙ্গীত বিভাগে 4 বছরের একটি কোর্স কমপ্লিট করি।
পাশাপাশি সঙ্গীত শিল্পীও।
জি,
এখন আপনি ইঞ্জিনিয়ারিং শেষ করে আপনার তো চাকরি করতে যাওয়ার কথা, সেটা না করে আপনি এই ভিডিও এডিটিং জগতে আপনার কেরিয়ার গড়তে চাচ্ছেন কেন?
আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি এবং সরকারি চাকরির চেষ্টা করছি, এখনও দিয়েই যাচ্ছি।
তো একটা সময় আমার মনে হলো যে এরকম চাকরি পরীক্ষা দিতে দিতে যদি আমার মেকানিক্যাল রিলেটেড যে চাকরি রয়েছে তো যদি না হয় তখন আমার ভবিষ্যৎটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তো সেই জন্য আমার মাথায় একটা চিন্তা আসলো।
হ্যাঁ,
তো আমি ছোটোবেলা থেকে ভিডিও এডিটিং পছন্দ করতাম। তো আমি মোবাইলে ভিডিও করে আমি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউবে আপলোড করতাম। ওই জায়গা থেকে আমার মনে হলো যে এইটা যদি আমি আরও ইমপ্রুভ করি তাহলে হয়তো আমি সামনের দিকে আগাতে পারবো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
যেহেতু আমি এটা নিয়ে কাজ করছি, আমি আগামীতে এটার উপরে আরও ভালো মানের কাজ করব এবং আমি একজন বড় অ্যানিমেটর হব ইনশাল্লাহ।
বাংলাদেশের কর্মসংস্থানের জায়গা খুব কম। প্রতি বছর অনেক ছেলে মেয়ে পড়াশোনা শেষ করে, পড়াশোনা শেষ করিয়ে চাকরি পিছে দৌড়ানো শুরু করে। তরুণ সমাজ হতাশাগ্রস্ত হয়ে পড়ে যে কি করব কি করব। তরুণ সমাজের জন্য আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ থাকবে পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষা তারা যদি অর্জন করতে পারে, নিজেদেরকে যদি পড়াশোনার পাশাপাশি তাদেরকে একটা দক্ষ এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা অর্জন করতে পারে, তা যে কোনো বিষয়ে হোক, তাহলে মনে করি তার ভবিষ্যৎ জীবনে, চাকরির জীবনে হোক বা তার অন্য সে যদি নিজে বিজনেস করতে চায় সেই দিক দিয়েও সে ভালো স্থানে পৌঁছাতে পারবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনছিলেন নাইমের গল্প। নাইম ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে ভিডিও এডিটিংয়ের পাশাপাশি ছোট ছোট অ্যানিমেশন তৈরি করে। সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব থেকে আপনাদের সাথে এতক্ষণ কথা বলছিলাম আমি কামাল মিনা। আগামী পর্বে অন্য কোনো সংগ্রামী মানুষের কথা নিয়ে, সংগ্রামী তরুণের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, তাই আপনাদের মনের কথাগুলো, ভালো লাগা মন্দ লাগা এবং এই আয়োজন নিয়ে আপনাদের যা যা প্রত্যাশা সেসব লিখতে পারেন আমাদেরকে চিঠিতে এবং ইমেইলে। প্রথমেই জানিয়ে দিই চিঠি লিখবার ঠিকানা: পত্রালাপ, ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। এবারে ইমেইল ঠিকানা জানিয়ে দিচ্ছি, ealaponbbdhaka@gmail.com। আমি আবারও বলছি, ealaponbbdhaka@gmail.com। আপনাদের চিঠি এবং ইমেইলের প্রত্যাশায় রইলাম।
বন্ধুরা, নেশাধরা আবেগে আমরা ছুটে চলি পথ থেকে পথে। এই পথের মাঝেই উদ্ভাসিত হয় সৌন্দর্যের মহিমা। শ্রোতাবৃন্দ, কৃষ্টিকথা পর্বে এখন শুনবেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থান নিয়ে নিবন্ধ। লিখেছেন সাগর আহমেদ, পড়ে শোনাচ্ছেন খায়রুন নাহার মিল্কি।
শ্রোতা বন্ধুরা, কৃষ্টি কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কৃষ্টি কথা পর্বে জানব ঝিনাইদহ জেলা ও এর ঐতিহ্য সম্পর্কে। বাংলাদেশের অন্যতম জনবহুল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ এক সমৃদ্ধ জনপদ। মরমী কবি লালন শাহ, পাগলা কানাই, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বিপ্লবী বীর বাঘাযতীন, গণিত শাস্ত্রবিদ কে.পি. বসু, কবি গোলাম মোস্তফা, বারো আউলিয়ার আশীর্বাদ পুষ্ট বারোবাজার, গাজী কালু চম্পাবতীর উপাখ্যান, কুমার কপোতাক্ষ, চিত্রা, বেগবতী, নবগঙ্গা নদী আর খেজুর গুড়, কলা পানের প্রাচুর্য মণ্ডিত এই ঝিনাইদহে রয়েছে সুপ্রাচীন ঐতিহ্য। প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়োনো শ্রমিকদের বসতি গড়ে ওঠে বলে জনশ্রুতি আছে। সে সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসত। সে সময় ঝিনুক প্রাপ্তির এই স্থানটিকে ঝিনুকদহ বলা হতো। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় ঝিনেই, ঝিনাই এবং দহ অর্থ বড় জলাশয় ও ফার্সি ভাষায় দহ বলতে গ্রামকে বোঝানো হতো। সেই অর্থে ঝিনুকদহ বলতে ঝিনুকের জলাশয় অথবা ঝিনুকের গ্রাম বোঝাত। আর এই ঝিনুক এবং দহ থেকেই ঝিনুকদহ বা ঝিনেই দহ, যা রূপান্তরিত হয়ে আজকের ঝিনাইদহ নামকরণ হয়েছে। এই জেলায় ১৩টি নদী, ২৯টি বাওর, ৪২টি বিল সহ অসংখ্য নদ নদী, হাওর, বিল, বাওর এর অস্তিত্ব ছিল এবং এর প্রধান যোগাযোগ ব্যবস্থা ছিল নদীপথ। এই নদীপথের পাশেই শহর, বন্দর ও ব্যবসা কেন্দ্র গড়ে উঠেছিল, যার অস্তিত্ব এখনও বহন করছে। ১৭৫৭ সালের পর ১৭৮১ সালে ঝিনাইদহ সরাসরি ইংরেজ শাসনের অধীনে চলে যায়। এই বছরই যশোরের মুরালিতে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের অফিস বা কোর্ট স্থাপন করে। যশোর, খুলনা, ফরিদপুর জেলাকে এর অধীনে আনা হয়। ওই কোর্টের প্রথম জজ ও ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত হন টিলম্যান হেংকল। ওই সময় ইংরেজরা জবরদস্তিমূলকভাবে ঝিনাইদহে নীল চাষে কৃষকদের বাধ্য করে। কৃষকদের চরম দুর্গতি এবং তাদের উপর অত্যাচার নির্যাতন শুরু হলে নীল বিদ্রোহ শুরু হয়। পরিশেষে নীল চাষ বন্ধ হয়। ১৮৬২ সালে ঝিনাইদহ মহকুমা পর্যায়ে উন্নীত হয়। ঝিনাইদহ মহকুমা হলে ১৮৬৩ সাল তৎকালীন সময়ের বাণিজ্য নগরী বলে খ্যাত কোটচাঁদপুর মহকুমা বিলুপ্ত হয়ে যায়। বর্তমানে কোটচাঁদপুর ঝিনাইদহের একটি থানা ও উপজেলা শহর। ১৮৬৩ থেকে প্রশাসনিক কাঠামো হিসেবে ঝিনাইদহে মহকুমা বিদ্যমান ছিল। এরপর ১৯৮৪ সালের ২৩ ফেব্রুয়ারি ঝিনাইদহ জেলায় উন্নীত হয়। শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী পর্বে অন্য কোনো জেলা ও ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।
কথায় আছে যে হাসতে জানে তার মনে বেদনা থাকে না এবং কোনো সংকীর্ণতা থাকে না। আসুন আমরা হেসে এবং বেদনা সংকীর্ণতা উড়িয়ে দিয়ে, সেই সাথে চিকিৎসা বিজ্ঞানও কিন্তু বলছে হাসলে মানুষের হার্টসহ নানাবিধ সুস্থতা বিরাজ করে। তো আমরা প্রচুর হাসবো, প্রাণ খুলে হাসবো। এবং হাসির জন্য আমরা এখন বিভিন্ন উদ্যানে বা হাটবার স্থানগুলোতে দেখি দল বেঁধে হাসার একটু উৎসবও পালিত হয়। তাই যে যার অবস্থান থেকে পারিবারিকভাবে একা একা হতে পারে এবং দলবদ্ধভাবে আমরা হাসার অনুশীলনটা করব, যা আমাদের আত্মিক এবং মানসিক প্রশান্তি দেবে। প্রিয় বন্ধুরা, এবার হাসবার পালা, এই জন্যই হাসি নিয়ে এত কথা। হ্যাঁ, রম্যক্ষণ পর্বে শোনাবো মজার সব কৌতুক, আর এই কৌতুক শুনে আমরা নিশ্চয়ই হাসিতে ফেটে পড়ব। কৌতুক সংগ্রহ সংকলন উপস্থাপন করেছেন ফারজানা সাগির শশী।
ছেলে তার বাবাকে বলছে, বাবা বাবা 4 + 3 কত হয়? বাবা এবার রেগে গিয়ে বললেন, শয়তান, পড়াশোনা না করলে এরকমই হয়, গাধা কোথাকার। আচ্ছা বাবা বলো না 4 + 3 কত হয়? বিয়াদব ছেলে, ওটাই পারস না, যা ক্যালকুলেটর নিয়ে আয়, হিসাব করে বলতেছি কত হয়। দুই বন্ধুর মধ্যে কথা হচ্ছে, তো প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলল, জানিস ইফটিজিং যে হারে বেড়ে গেছে তাতে মেয়েদের বাইরে বের হওয়া দায় হয়ে গেছে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এটা রোধ করার উপায় কি বল? আমি একটা উপায় বের করেছি, এখন আমার মেয়েকে নিয়ে আমি নিশ্চিত। তাই নাকি? সে কি উপায়? আমি আমার মেয়ের নাম রেখেছি দিদি, দিদিকে তো কেউ আর ইফটিজিং করবে না। আবুল হেলিকপ্টার নিয়ে আকাশে উঠছেন, চালক তিনি নিজেই। কিছুক্ষণ ওড়ার পর হেলিকপ্টারটি থপাস করে নিচে পড়ে গেল। ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেলেন আবুল। হেলিকপ্টার দুর্ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা সবাই ছুটে এলেন। তো এক সাংবাদিক আবুলকে প্রশ্ন করলেন, আচ্ছা কি ঘটেছিল আপনি একটু বলুন তো। ঘটনা তো তেমন কিছু নয়, ওপরে খুব ঠান্ডা লাগছিল, তাই হেলিকপ্টারের ফ্যানের সুইচটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তাহের আলী গেলেন আয়না কিনতে। তো তাহের আলী দোকানদারকে বললেন, ভাই খুব শক্তিশালী আয়না দেখান তো। এই নিন স্যার, এটার দাম কিন্তু 1000 টাকা পড়বে। মজবুত হবে তো? হবে না মানে, আপনি এই আয়নাটি 100 তলার উপর থেকে ফেলে দিলেও দেখবেন এটি নিচের দিকে 99 তলা পর্যন্ত ভাঙবে না। বলেন কি বলেন কি, এই আয়নাই তো আমার দরকার, ওটা প্যাকেট করে এক্ষুনি দিয়া দিন।
আবুল একটি পেট্রোল পাম্পের কর্মচারীর কাছে গিয়ে বললেন, আপনাদের কাছে কি একটা লাঠি হবে? জি স্যার হবে, কিন্তু কেন? আমি আমার গাড়ির চাবিটা ভেতরে রেখে লক করে ফেলেছি, তবে সৌভাগ্যের বিষয় জানালাটা কিছুটা খুলে রেখেছিলাম, একটা লাঠি পেলে চাবিটা বের করতে পারে। পেট্রোল পাম্পের কর্মচারী আবুলকে একটি লাঠি দিলেন। কিছুক্ষণ পর কর্মচারী গেলেন আবুলের কাজের অগ্রগতি দেখতে। দেখলেন আবুল গাড়ির বাইরে থেকে লাঠি দিয়ে চাবি বের করতে চেষ্টা করছেন, আর গাড়ির ভেতরে বসে তার স্ত্রী বলছেন, আরেকটু ডানে, না না আরেকটু বাঁয়ে, এই তো এই তো বেরিয়ে গেল, আরেকটু ডানে। পল্টু কোন রকম MBBS পাশ করে এক হাসপাতালে ডাক্তার হিসেবে নিয়োজিত হলেন। এবার পল্টু একটা ফুলের মালা হাতে নিয়ে এক রোগীর অপারেশন করতে ঢুকছে। মালা দেখে রোগীর প্রশ্ন, এই অপারেশনের সময় মালা লাগে নাকি? ফুলের মালা কিসের জন্য? এবার পল্টু জবাব দিলেন, এইটা আমার ডাক্তারি জীবনের প্রথম অপারেশন, যদি সাকসেস হয় তাহলে এই ফুলের মালা আমার, আর যদি না হয় তাহলে এই ফুলের মালা তোমার জন্য। দুই বন্ধু রনি আর বনির মধ্যে কথা হচ্ছে। তো রনি বলল, বলতো ঘটা করে বিয়ে আর প্রেম করে বিয়ের মধ্যে পার্থক্য কি? বনি বলল, আরে এটা তো খুবই সোজা। আহা বল না। শোন, পার্থক্যটা খুবই সাধারণ। প্রেম করে বিয়ে করলে নিজের প্রেমিকাকে বিয়ে করতে হয়, আর ঘটা করে বিয়েতে অন্যের প্রেমিকাকে বিয়ে করতে হয়। ট্রেন থেকে নেমে পল্টু তার বন্ধু রাজনের সঙ্গে কথা বলছে। পল্টু বলছে, জানিস সারা রাত ট্রেনে ঘুমাইতে পারি নাই। কেন, কি সমস্যা হয়েছিল? আর কইস না, আমার সিট ছিল উপরের বাংকারে, তা কারো সঙ্গে বদল করে নিচের বাংকারে আসতে পারতি। আরে বোকা, কেবিনে তো আমি একাই ছিলাম, অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে কেউ এলে তার সঙ্গে বাংকার বদলাবো, কিন্তু সারা রাত কেউ আসলো না। সঞ্জু তার চেক বই হারিয়ে হন্তদন্ত হয়ে ব্যাংকের ম্যানেজারের কাছে গেল। গিয়ে বলল, হ্যাঁ আমি তো চেক বই হারিয়ে ফেলছি, এখন কি হবে ম্যানেজার সাহেব? আপনি একটু সচেতন থাকবেন না? এভাবে কেউ চেক বই হারিয়ে ফেলে আপনার কত রকম বিপদ হতে পারে। যদি আপনার স্বাক্ষর নকল করে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেই তখন কি করবেন? আরে অন্যজন কিভাবে আমার সই নকল করবে? আমি কি এত বোকা নাকি? আরে আমি তো চেক বইয়ের সব পৃষ্ঠাতে স্বাক্ষর করে রাখছি, অন্য কারো আমার স্বাক্ষর নকল করার কোনো সুযোগ নাই। অফিসে যাচ্ছে ক্যাবলা, হাতে খাবারের প্যাকেট। যাওয়ার পথে ক্যাবলা ব্যাগ থেকে খাবারের প্যাকেটটা বের করে কিছুক্ষণ ভালো করে দেখে ব্যাগে আবার জায়গা মতো রেখে দিল। তারপর হন হন করে সামনের দিকে হাঁটা ধরল। ক্যাবলার অফিসের এক সহকর্মী এটা দেখে ক্যাবলাকে জিজ্ঞেস করলেন, কি ভাই, রাস্তার মাঝে এভাবে খাবারের বাটি খুলে দেখে আবার রেখে দিলেন কেন? খিদে পেয়েছিল বুঝি? আমি কি আপনার মতো বোকা নাকি যে খিদে পাবে? আমি অফিসে যাচ্ছি নাকি অফিস থেকে বাসায় ফিরছি এই বিষয়টা পরখ করতেই খাবারের বাটি দেখছিলাম।
বন্ধুরা, কথার মালা গেঁথে আমরা দর্পণের প্রান্তিকে একেবারে চলে এসেছি। তবে
একেবারেই এই প্রান্তিক পর্বটির আগেই আমরা জানাতে চাই, প্রিয় বন্ধুরা, এই দর্পণ আপনাদেরই আয়োজন, আপনাদেরই অনুষ্ঠান। এই অনুষ্ঠান নিয়ে আপনাদের ভালো লাগা মন্দ লাগা কথাগুলো এবং সেই সাথে হৃদয়ের আকুতি এবং এই অনুষ্ঠানের সংযোজন বিয়োজন নিয়েও লিখতে পারেন আমাদেরকে। জানিয়ে দিই চিঠি লিখবার ঠিকানা: পত্রালাপ ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা, শেরে বাংলা নগর, ঢাকা ১২০৭। এবারে জানিয়ে দিই ইমেইল ঠিকানা ealaponbbdhaka@gmail.com। আমি আবারও বলছি ealaponbbdhaka@gmail.com। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের চিঠি এবং ইমেইলের প্রত্যাশায় রইলাম।
হ্যাঁ বন্ধুরা, আমাদের গান পর্বে এবার শোনাতে চাই পুরনো দিনের একটি চলচ্চিত্রের গান, যে গান শুনলে আমরা অতীতে চলে যাই, আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই সব দৃশ্যপট, মজার মজার কখনো বা, হ্যাঁ আবার কখনো বা ফিরিয়ে নিয়ে যাই সেই সব স্মৃতিতে। অনেক মজার মজার স্মৃতিও মনে পড়ে। শোনাবো রংবাজ চলচ্চিত্রের একটি গান, সে যে কেন এলো না। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী সাবিনা ইয়াসমিন।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতে খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতে খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন। ভালোবাসা তারে বলে তারে শেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন তোর ফেলনা। যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন তোর ফেলনা। এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, আমি কেমন করে বলো তারে নিভাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। চিঠি নিয়ে ওরে মেয়ে চল না, তার কানে কানে গিয়ে বল না, চল না। চিঠি নিয়ে ওরে মেয়ে চল না, তার কানে কানে গিয়ে বল না। এই মধু অভিসার মিছে হবে কি আমার, এই মধু অভিসার মিছে হবে কি আমার। আমি কি গো পথ চেয়ে দিন কাটাবো, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
হুম, একদমই না। কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষটির জন্য যখন অপেক্ষায় থেকে থেকে যখন ব্যাকুল হয়ে ওঠে মন, তখন কি আর ভালো লাগার কথা বলো?
একদমই না।
<laughs> একদমই নাই। ঠিক তেমনি কিন্তু বন্ধুরা, আমরাও অপেক্ষায় থাকি আপনাদের চিঠির, আপনাদের
ইমেইলের
ইমেইলের অপেক্ষায় থাকি। আপনারা মানে যেদিন আমরা এই দর্পণ নিয়ে হাজির হই সেদিন আমাদের সাথে থাকবেন, এটাই কিন্তু আমরা সবসময় প্রত্যাশা করি।
একদমই। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রতি আসরে দর্পণের প্রতি পর্বেই আপনাদের পেয়ে থাকি, কেননা দর্পণ আপনাদের অত্যন্ত প্রিয়। ঋতু বৈচিত্র্যে ভরপুর আমাদের প্রিয় বাংলাদেশ। ৬টি ঋতু ৬টি রূপে আমাদের মাঝে আসে।
সেই ধারাবাহিকতায় এখন চলছে শরৎকাল। শরৎ মানেই কিন্তু সাদা কাশফুল এবং সাদা মেঘের দল দল বেঁধে আকাশে ভেসে বেড়ায়। এমন চমৎকার ঋতুতেও কিন্তু থেকে থেকে বৃষ্টি হচ্ছে এবং বর্ষার বৃষ্টি আমরা শরতে পাচ্ছি এখন। আর এই বৃষ্টি মানেই কিন্তু সেই জলটি জমে থাকতে পারে ছাদে, ফুলের টবে, বাড়ির আঙিনায়, ডাবের খোসায়, প্লাস্টিকের কোনো পাত্রে, নানান জায়গায়। যেখানে জমে থাকা মাত্রই, অর্থাৎ 2 বা 3 দিন জমে থাকলে সেখানে কিন্তু ডেঙ্গু মশা তার বংশ বিস্তার করবার সুযোগ পায়। এই সুযোগটা আমরা
এডিস মশা ডিম পাড়ে যেখানে, আর আমরা আক্রান্ত হই ডেঙ্গু জ্বরে। কিন্তু একদমই তা হতে দেয়া যাবে না, কোথাও পানি জমতে দেয়া যাবে না। আমরা এ ব্যাপারে সবাই সচেতন হয়ে আসুন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, দর্পণের নানা আয়োজন শুনতে শুনতে আমরা আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এবার তাহলে বিদায় নিতে হয়। তবে যাবার আগে জানিয়ে দিতে চাই, আজ দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি চমচমি দেওয়ান।
এবং আমি লালটু হোসাইন। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী, আর দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।